বন্ধুরা দেখেন, এই যে প্রত্যেকটা ঘাস মানে গরুর খাবার। তো আমরা এই যে এই ঘাসগুলা অন্য অন্য সোবার থেকে আমরা কাইটা আনলাম। এখন এই ঘাসগুলা আমরা এই আমাদের এই জমিতে লাগাই দিব। এই দেখতেছেন, এই যে যেখানে ফাঁকা আছে, ফাঁকা জমিগুলো আছে, এখানে আমরা ঘাসগুলা লাগাই দিব। আপনারা মনে করবেন যে জায়গা আছে সেখানে ঘাসের তো আপনারা কাটিং গাড়লেই হয়। তো কাটিং গাড়লে এই গাছের নিচে এই কাটিংগুলো হবে না, কারণ এখানে পাতা পড়তেছে বিষাক্ত আসলে তোর, তারপরে এখানে রোদ পড়ে না, ঠিক আছে? বিভিন্ন কারণে এখানে আপনার মূলত যে শোভাগুলোই থাকে সে শোভাগুলোই মাঝে মাঝে মরে গেতেছে গা। তো আমাদের মূলত এই পাশে হলো গাছের ভিটা আর কি, গাছ গাছছি আমরা। গাছের কারণে প্রথমে ভাবছিলাম যে গাছ গাড়া ঠিক আছে, হয়তো বা 15-20 বছর পরে একটা করে গাছ অনেক টাকা দাম হবে, কিন্তু এই গাছ কারণে আমাদের এই জমির এই পাশে বাগানের পাশে আমাদের আবাদটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এখানে ফসল হয় না। তো ফসল না হওয়ার কারণে তো এখানে দেখতেছেন ঘাস কিন্তু সহজেই মরে না। ঘাস একটা জিনিস, সেই জিনিসটাই হয় না। হ্যাঁ, এই পাতায়, বিষাক্ত পাতায় আপনার ঘাসগুলো আপনার ওই পরিমাণ গ্রোথ হচ্ছে না, তাহলে এখানে অন্য অন্য ফসল ইন টোটালি হইতো না, ঠিক আছে? ঘাসই এই অবস্থা। তো তারপরও আমরা এ দেখেন, এই যে এই পাশে দেখেন আমাদের কিছু কিছু ঘাস আছে, এগুলো পুরান সোপ। হ্যাঁ, এই পুরান সোপগুলো আছে, আর যেগুলো মাইর গেছে সেগুলো আমরা এই যে এইরকম শোভাগুলা গাইরা দিব। এই শোভাগুলা গাইরা দিলে কি একদুলাও মরবো না। হ্যাঁ, লগে লগে এই শোভাগুলা যেরকম গাইরা দিতেছি ঠিক এইরকমই হবে। তো যাই হোক, তো আজকে আমরা আপনাদেরকে আসলে মূলত শেয়ার করলাম যে ঘাসের জমিতে যদি বিভিন্ন জায়গায় গ্যাপ থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু ঘাস আবাদ করে আসলেই আপনার পর্যাপ্ত ফলন, যেটা ঘাসের ভালো ফলন, সেটা পাওয়া যায় না। আপনি 10 বিঘা আবাদ করলেন, সেখানে যদি ঘাস ভালো না হয়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি গরু পাইলা লাভবান হইতে পারবেন না। যেখানে 1 বিঘা জমি ঘাস দিয়ে আপনার 5টা গরু লালন পালন করা যায়, যদি ভালো ঘাস না হয় আপনি 2টাও পালন করতে পারবেন না। এটাই নিয়ম। তো আমরা আমাদের ঘাসের জমিতে আজকে আমরা এই যে চারাগুলা নতুন করে রোপণ করে দিব। দেখেন আমরা মূলত কিভাবে রোপণ করি ঘাসের চারাগুলা, সেটা আপনাদেরকে শেয়ার করবো আর কি। এই যে এইখানে দেখেন, এইখানে একটা সোপ আছে, এইখানে একটা সোপ আছে, এইখানে একটা সোপ আছে, মাঝখানে কিন্তু কোনো সোপ নাই। তার মানে এইখানে একটা সোপ প্রয়োজন আর কি। হ্যাঁ, তো আমরা এই সোপটা আমরা এইখানে গাইরা দিব। যে প্রথমে এই অবস্থায় গাইরা দিতেছি আমরা, যেহেতু আজকে বিকালেই আমরা এই ঘাসের জমিতে পানি দিব, সেজন্য এই সোপটা গাড়ার পরে আমরা আজকে পানি না দিলেও চলবো আর কি, ঠিক আছে?
তো ওই ঘাসের চোপটা আমরা গাইরা দেওয়ার পরে বিকালে আমাদের এই জমিতে পানি দিব, সেচ দিব আর কি। সেচ দিলেই ইনশাল্লাহ এই ঘাসটা এই যে গাললাম যে একটু কিন্তু আর মরার চান্স নাই, হ্যাঁ, একটু কিন্তু আর মরবে না আল্লাহর রহমতে। জাস্ট যেরকম দেখতেছেন এরকমই কিন্তু থাকবে। ঘাসের চারাটা গাললাম, এই যে চারাটা গাললাম, এই যে চারাটা গাললাম, হ্যাঁ, এই চারাটা কিন্তু দেখছেন, কারণ শিকড় সহ গাছছি, এই ঘাসটা আর মরবে না। না মরলে এই গাছটা আপনার এই যে এইখানে যে ঘাস আছে, এই ঘাসগুলা যখন কাটার উপযোগী হবে, এই ঘাসটাও সাথে সাথে কাটতে পারবো, সেটা আমি নিজে প্রমাণ আপনাদেরকে দেখাইছি। আমাদের এই ঘাসের জমির এই যে এই পাশে, হ্যাঁ, যে কিছু কিছু ঘাসের চারা মাইর ছিল, সেই ঘাসের চারাগুলো আমরা কিন্তু গাইরা দিছি। এখন আমাদের ঘাসের অবস্থা দেখেন আল্লাহর রহমতে। এই পাশে একটু হালকা নিম, নিম বলতে এই পাশে একটু হালকা পাতলা আছে, হ্যাঁ, এই যে গাছের পাতা টাতা পড়ে সেজন্য। কিন্তু আমাদের কিন্তু ওই পাশ দিয়ে কিন্তু হিউজ পরিমাণের ঘাস হয়েছে, এত ঘাস হয়েছে। ঘাসের জমিতে যখন আসি আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এই ঘাসগুলো আজকে আমরা লাগাই দেওয়ার পরে আমরা বিকালে পানি দিয়ে দিব জমিতে। পানি দেওয়ার পরে একদিন পরেই আমরা আবার ইউরিয়া সার দিয়ে দেব এই যে এই পাশে। হ্যাঁ, আমরা কিন্তু ইউরিয়া সার দিলে আমরা কিন্তু খুব দ্রুত এই ঘাস আমরা কাটতে পারি, হ্যাঁ, খুব দ্রুত বড় হয়। অনেকেই বলেন যে ইউরিয়া সার আসলেই রাসায়নিক সার দিয়ে ঘাস যদি বড় করে সেক্ষেত্রে গরু অনেক ক্ষেত্রে অনেক প্রবলেম হয়, এটা বাস্তব, কারণ আপনার গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনার গরু রাসায়নিক সার দেওয়ার পরে অন্তত সর্বনিম্ন 10 থেকে 15 দিন পরে ঘাস খাওয়ানো উত্তম, নইলে কিন্তু গরুর গ্যাস হয়ে, কারণ ঘাস খাওয়াইলে কিন্তু গরুর ফুড প্রয়োজন গ্যাস হয়, কারণ এটা হওয়ার একটা কারণ এই রাসায়নিক সারের কারণে। তো আপনারা জমিতে সার দেওয়ার পরে মিনিমাম অন্তত 10 থেকে 15 দিন পরে আপনারা এই ঘাসগুলো খাওয়াবেন গরুকে। আপনারা সার দেওয়ার পরেই 5-7 দিন 10 দিনের মধ্যে যেন ভুলেও গরুকে এই ঘাসগুলো না খাওয়ান, তাহলে কিন্তু গরু বিষক্রিয়া হয়ে মারা যেতে পারে।